আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে আমরা আসলাম মিনিসোতে বেইলি রোড। আমাদের কিছু টুকটাক লাগবে, তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কিছু পছন্দ হলে নিব। তো এখানে হুমায়রার খেলার সেকশনগুলোতে ঘোরা হচ্ছিলো, দেখি হুমায়রা কোনো কিছু পছন্দ করে কিনা। তো ঘুরে ঘুরে দেখা হচ্ছিলো। অনেক দিন ধরে হুমায়রা এখানে বের হওয়া হয় না, তো আজকে বের হলাম হুমায়রাকে নিয়ে। আর হুমায়রা এখানে ওর জন্য ব্রাশ পছন্দ করে, তো এটা নিয়েছি হুমায়রার জন্য। তো আমাদের এখান থেকে বেশি কিছু নেওয়া হয়নি, শুধু ব্রাশটা নেওয়া হয়েছিল হুমায়রার জন্য। দেন আমরা বের হয়ে যাই, বোমার্সের দিকে যাব। আর এখানে হুমায়রা হাঁটছিল তার খালামণির সাথে। ভাবলাম বোমার্সের দিকে যাব, কিন্তু হুমায়রা অনেক কান্নাকাটি করছিল, তো আমরা মিনিসোতে আবার যাই, কারণ ওর এখানে একটা ডল খুব পছন্দ হয়, সে ওটাই নিবে কান্নাকাটি। পরে ওটা নেওয়ার জন্য আমাদের আবার যাওয়া হয় ওখানে।
হুমু, এই যে
এই যে এই ডলটার জন্য কান্না করছিল, তো ফাইনালি ওর জন্য এই ডলটা কেনা হয়ে গেল। আর ও অনেক হ্যাপি এটা দেখার পর।
বাবুকে দাও, ছবি তুলো।
আর এখানে অনেক ধরনের কি রিং ছিল, তো আমি সিনথিয়ার জন্য আর হুমায়রার জন্য দুজনের দুটার জন্য কি রিং নিই, অনেক সুন্দর সুন্দর ছিল।
এই তো আমরা এখন বেলি স্টারে চলে আসলাম হুমায়রাকে নিয়ে। তো আমার এখানে এসেই এইসবের দিকে চোখ গেল, বিভিন্ন ধরনের ইয়াররিংস, ব্রেসলেট, চুড়ি। তো আজকে আমাদের কেনার উদ্দেশ্য না, আজকে আসছি হুমায়রাকে নিয়ে। হুমায়রাকে কিডস জোনে নিয়ে যাব বোমার্সে, তো ওখানে খেলা করবেন। তো আজকে আমরা কোনো শপিং করি নেই, দেখে দেখে চলছিলাম লিফটের দিকে।
এই যে যে এদিকে ব্যাগ দেখ দেখ তাকাও, এই যে মাম্মি চিতু কি খবর? হাই হাই দাও, হাই হাই।
এই তো চলে আসলো হুমায়রা, তো দেখে এত খুশি, ও নিজে নিজে খেলা শুরু করে দিচ্ছিল এখানে।
বসো, এই যে বল বল বল, যে বল খেলি আমরা, বল বল খেলো,
অনেক দিন পর বাইরে আসছে খেলার জন্য, আর অনেক মানুষ ছিল, তো অনেক হ্যাপি ছিল।
বসো, এই যে মাম্মিকে বসো।
আর হুমায়রা বাবা নেই, তো ওর দায়িত্ব তো আমার নিতেই হবে, ওকে হ্যাপি রাখতে হবে সবসময়। সবাই হুমায়রার জন্য দোয়া করবেন, ও যাতে সবসময় হাসি খুশি থাকে, সুস্থ থাকে। হুমায়রা আগে যখন আসছিল এখানে অনেক ভয় পেত, খেলতে চেত না, আর এখন ও নিজে নিজেই সবগুলো অ্যাক্টিভিটিস রাইড করছিল। আর আমি এখানে বসেছিলাম কেন হুমায়রার কাছে সিনথিয়া খালামণি ছিল, তো ও ওর সাথে খেলা করছিল। তা আমি একটু গেলাম দেখি ওর সাথে খেলা করা যায় নাকি না। ও আজকে এত হ্যাপি ছিল যে এখান থেকে আসতেই যাচ্ছিল না। পরে আমরা অনেকক্ষণ বসেছিলাম কেন হুমায়রা খেলা করছিল, খাবারও অর্ডার দিয়েছি, তো আসতেও টাইম লাগছিল। আজকে তেমন একটা ভিড় ছিল না, শান্ত শিষ্ট পরিবেশ ছিল। তো ফাইনালি আমাদের খাবারগুলো চলে আসছিল। তখন আমরা নিয়েছিলাম ক্রিমি পাস্তা, দুটা পেপসি,
হ্যাঁ উইলসের, হ্যাঁ আনিকা ও ব্লগ দেখছে।
আর পাস্তাটা মজা ছিল না, তার জন্য আমরা স্যুপ অর্ডার দিয়েছিলাম পরে।
আমরা বোমার্সে আসলে স্পেশালি ফ্রাইড রাইসটা খাওয়া হয়, কেন এটা স্পেশাল বোমার্সের। তা আজকে অন্য কিছুই খাওয়ার প্ল্যান ছিল যে স্যুপ খাবো বা পাস্তা খাবো, চাউমিন টাইপ। তো পাস্তা নিই আর স্যুপ নিই, যেটা একদমই মজা ছিল না দুইটা থেকে একটাও। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাসায় চলে আসছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। আশা করি সবার ভালো লাগবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।